আসসালামু আলাইকুম। JMS STUDY CENTER-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আপনি যদি গর্ভবতী হন তাহলে নিজের গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে তা জানার প্রবল আগ্রহ জাগে। প্রতিটি গর্ভবতী মা নানাভাবে জানার চেষ্টা করেন গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে হতে চলেছে। বহুকাল থেকে প্রচলিত ধারণা অনুযায়ী অনেকেই বিশ্বাস করে থাকেন গর্ভবতী মায়ের পেট যদি ছোট দেখায় তাহলে ছেলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেকে আবার নাভির ধরন দেখে বা তলপেটের নিচ থেকে পেট অবধি হওয়া কালো দাগ দেখে বোঝার চেষ্টা করেন গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে গর্ভবতী মায়ের পেটের কিছু লক্ষণ সম্পর্কে জানতে পারবেন, যে লক্ষণগুলো আপনার সাথে মিলে আপনি নিজেই ধারণা করতে পারবেন আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে হতে চলেছে। তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর দেরি না করে আমরা গর্ভবতী মায়ের লক্ষণগুলো জেনে নিই, যে লক্ষণগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে হতে চলেছে। লক্ষণগুলোর মধ্যে প্রথমেই রয়েছে কালো দাগ, লিনিয়া নিগ্রা, যাকে আমরা বলে থাকি পেটের কালো দাগ। এই কালো দাগটি যদি আপনার তলপেটের নিচের দিক থেকে শুরু করে নাভি অবধি যায় তাহলে আপনি ধারণা করতে পারেন আপনার গর্ভে কন্যা সন্তান রয়েছে। যদি সেই দাগটি গর্ভাবস্থার শেষের দিকে মিলে যায় তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। আবার অনেকেই মনে করে থাকেন লিনিয়া নিগ্রা বা কালো দাগটি যদি তলপেটের নিচ দিক থেকে শুরু করে পাঁজর অবধি আসে তাহলে আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। তাহলে আর কিসের অপেক্ষা, এখনই আপনি নিজের সাথে মিলিয়ে দেখুন আপনার কি অবস্থা। তারপর রয়েছে বাচ্চার ওজন। আপনার গর্ভের সন্তানের ওজনটা যদি সামনের দিকে অনুভব করেন তাহলে আপনি ধারণা করতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। যদি গর্ভের সন্তানের ওজন সারা পেটময় বা মাঝখানে মনে হয় তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে একটি কন্যা সন্তান রয়েছে। তাহলে আর কিসের অপেক্ষা, এখন আপনি আপনার নিজের সাথে মিলিয়ে দেখুন আপনার কি অবস্থা।
তারপর রয়েছে উঁচু বনাম নিচু। এটা বহু পূর্ণ দায়মাদের গল্প। আপনার গর্ভে যদি পুত্র সন্তান থাকে তাহলে ভুঁড়িটা নিচের দিকে চলে যায়, যদি কন্যা সন্তান থাকে তাহলে ভুঁড়িটা উপরের দিকে বেশি হয়। তাহলে আর কিসের অপেক্ষা? এখন আপনি নিজের সাথে মিলে দেখুন আপনার কি অবস্থা। তারপর রয়েছে পেটের ভেতরের নড়াচড়া। এটা অনেকেই মনে করে থাকেন যদি আপনার পেটে পুত্র সন্তান থাকে তাহলে নড়াচড়া কম করে, কিন্তু মেয়ে হলে পেটের মধ্যে অনেক বেশি ঘুরে, যার ফলে আপনার পেটটা কখনো বেশ সুন্দর আবার কখনো বেশ অদ্ভুত লাগে। এখন আপনি নিজের সাথে মিলে দেখুন আপনার কি অবস্থা। তারপর রয়েছে পেটের আকার। আপনার পেটটি দেখতে কেমন লাগছে, বাস্কেটবলের মতো না তরমুজের মতো? যদি পেটটা বাস্কেটবলের মতো দেখায় তাহলে ধারণা করতে পারেন গর্ভে পুত্র সন্তান রয়েছে, কিন্তু যদি পেটের আকার তরমুজের মতো দেখায় তাহলে ধারণা করতে পারেন গর্ভে কন্যা সন্তান রয়েছে। এখন আপনি নিজের সাথে মিলে দেখুন আপনার কি অবস্থা। তারপর রয়েছে পেটের জন্য পেন্ডুলাম কৌশল। গর্ভবতী মাকে বলছি, আপনার বিয়ের আংটিটা নিয়ে আসুন, এতে আপনার একটা চুল জড়ান, শুয়ে পড়ে আংটিটা পেটের উপর দোলান। যদি সেটা গোল গোল হয়ে ঘুরতে থাকে তাহলে ধারণা করতে পারেন গর্ভে পুত্র সন্তান রয়েছে। আর যদি আংটিটা পেন্ডুলামের মতো দুলে তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে কন্যা সন্তান রয়েছে। এখন আপনি নিজের সাথে মিলে দেখুন আপনার কি অবস্থা। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে উল্লেখিত ধারণাগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। উল্লেখিত লক্ষণগুলো আপনার সাথে মিলে গেলে যে শতভাগ ছেলে হবে কিংবা মেয়ে হবে তা কিন্তু নয়। এগুলো আমাদের সমাজে বহুকাল থেকে চলে আসা প্রচলিত ধারণা মাত্র। সবশেষে সকলের উদ্দেশ্যে বলছি, ছেলে হোক কিংবা মেয়ে হোক মন খারাপ করা যাবে না। আপনার ছেলে হবে না মেয়ে হবে সেটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আপনার জন্য যাহা মঙ্গলজনক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়েছেন। কাজেই কোনো অবস্থাতেই মন খারাপ করা যাবে না। সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্থ, সুন্দর এবং নেক সন্তান চাইতে হবে। প্রেগনেন্সি রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।